তোমরা বক্সটা দেখতে পাচ্ছ?
গাইস, এটা চিনতে পারছো কেউ?
এই বক্সটা বুঝতে পারছো এটা কিসের বক্স?
দেখো উপরে লেখা আছে ইউটিউব। খুলতে চলেছি সেই ঐতিহাসিক মুহূর্ত।
চলো খোলো।
3 2।
2। Hey guys, hey guys, hey guys, বিগত 3 থেকে 4 মাস আমরা কোনো চ্যানেলে video দিতে পারিনি, কেন নিজস্ব কিছু প্রবলেম ছিল আর বন্ধুদেরও পার্সোনাল কিছু প্রবলেম ছিল, তাই জন্য আজ থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। দুর্গা পুজোর আগে থেকেই আমরা ভিডিওটা করতে পারিনি, কিন্তু আমরা যে তার আগে 2 বছর তো আমরা কন্টিনিউ video করেছি, তার থেকে কিছু আর্নিং এসেছে, তোমাদের ভালোবাসায় আমরা কিছু আর্নিং করতে পেরেছি। আর তোমরা সবাই নিশ্চয়ই জানো আমাদের 1 লাখ চ্যানেলের সাবস্ক্রাইব তারও 1 বছর আগে কমপ্লিট হয়েছে। তার জন্য তো 1 লাখ সাবস্ক্রাইব হলে তো জানো তোমরা একটা গিফট আসে, সেই গিফটটাই আজকে unboxing করব। একদম আমাদের কোনো সেট আপ নেই, এখন আমরা আছি ক্লাবের ছাদে। চলো বন্ধু গিফটটা নিয়ে বসে আছে, চলো unboxing য়ের ভিডিওটা দেখা যাক। কী রে তুই কী unboxing করবি দর্শকদের দেখা একটু।
দর্শক তোমরা গেস করতে পারছো কি unboxing হতে চলেছে?
আরে দর্শকরা গেস করবি করে, তুই দেখাবি তো কি খুলতে চাস।
রাইট রাইট রাইট
দেখেছো তোমরা বক্সটা দেখতে পাচ্ছ?
গাইস, এটা চিনতে পারছো কেউ?
এই বক্সটা বুঝতে পারছো এটা কিসের বক্স?
এটা চিনতে পারলে অবশ্যই কমেন্ট করো।
একদম। আর চলো তোমাদের আমি ভিডিওটা কন্টিনিউ করছি এবং আমরা এই বক্সটাকে unboxing করবো। চলো দেখো, তোমাদের আমি যে একটু আগে বক্সটা দেখালাম সেটা ঠিক দুর্গাপুজোর আগেই চলে এসেছিলো, কিন্তু তোমাদেরকে বললাম পার্সোনাল কিছু কাজের জন্য আমরা সেইটা unboxing করতে পারিনি। এ দেখো আমাদের তো কোনো নিজস্ব সেট আপ নেই পার্সোনাল, তাই আমরা ক্লাবের ছাদে এসেছি। বিকেলের একটা সুন্দর মুহূর্ত, পাখিরা চারিদিকে কিচিরমিচির করছে, আর তোমাদের সেই বক্সের ভেতর কী আছে সেটা তোমাদের unboxing করে দেখাবো। তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো বক্সের ভেতর কী আছে, ঠিক আছে? চলো মৌসম ভাই ওখানে বসে আছে, ওই আজ unboxing করবে, ঠিক আছে? চলো কি আছে রে বক্সটা দেখা, দর্শকদের দেখা।
গাইস দেখো উপরে লেখা আছে ইউটিউব।
ইউটিউব মানে বুঝতেই পারছো বক্সের ভেতর কি আছে।
আমার এখানে 2 4 কি সব লেখা আছে গাইস, বুঝতে পারছি না সব ব্যাপার।
হ্যাঁ নে নে খোল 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 মানুষজন,
গাইস খুলতে চলেছি সেই ঐতিহাসিক মুহূর্ত।
চলো খোলো।
3 2 1।
2 1 let's go. এ বাবা কি রে, কাগজ দিয়েছে কি?
কাগজ দিয়ে দিয়েছে গাইস।
সরা।
না না গাইস,
গাইস এই হচ্ছে, তুলে ধর। গাইস এই হচ্ছে আমাদের চ্যানেলের প্লে বাটন। বিগত 2 বছরের পর আমাদের এই প্লে বাটনটা হাতে পেয়েছি। এটা খোল, প্যাকেটটা খোল।
ও রাইট রাইট।
চলো ও যতক্ষণ unboxing করছে তখন তোমাদের সাথে কিছু কথা বলা যাক।
দেখো আমাদের চ্যানেলে ছোটোখাটো কিছু প্রবলেমের জন্য আমরা এই silver play button টা ঠিক এক বছর আগেই পেতাম, কিন্তু চ্যানেলে কিছু প্রবলেম থাকার জন্য আমরা এই silver play button টা পাইনি। বিগত 2 বছর বাদে আমাদের এই এবছরে দুর্গাপুজোর আগে আমরা silver play button টা পেয়েছি। তাই জন্য তোমাদের তখন তো বললাম পার্সোনাল কিছু প্রবলেম ছিল, তাই জন্য তোমাদের এখন unboxing করে দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের এইসব ভিডিওগুলো এখনও ইউটিউবে ছাড়া হয়নি, এইগুলো আমরা এখন পুরো video করব একসাথে, ভালো করে এডিট করে ভিডিওগুলো ছাড়বো, ঠিক আছে? ও ইতিমধ্যে পুরো খুলে ফেলেছে একদম silver play button, ঠিক আছে? দেখা দেখা guys, first look of play button.
Guys, first look
দেখো এখানে লেখা আছে প্রেজেন্ট বাই পাড়ার ছেলে Paltu for passing 1 lakh subscribe. Guys এটা তো স্বপ্ন, ঠিক আছে রে? তোর কেমন লাগছে বল?
guys, হেভি, খুব সুন্দর লাগছে।
হেভি। আর এগুলো কি রে?
আর এটা হলো তার সার্টিফিকেট।
এই সার্টিফিকেট কী সব লেখা রে? Do you remember you first subscriber.
এইটা সইটা কার বুঝতে পারছি না গাইস।
হ্যাঁ, এত ইংলিশ পড়লে মাথা ঘুরে যাবে আমাদের, ঠিক আছে? আর দেখাতে হবে না, ছাড়।
আর অনেক কাগজ আছে,
এই যে কাগজ আছে, আর এখানে এইসব আছে, ছাড় ইংলিশে অত পড়ে এই জিনিসটাই দেখা, ধর।
এর সাথে একটা মিষ্টি প্যাকেট দিলে ভালো হতো।
হ্যাঁ, একটা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি বস, মিষ্টি না হলে হয়? সারাক্ষণ মিষ্টি মুখ করেই তো আমাদের দিন কেটে যায়।
তোমরা কে কোন মিষ্টি খেতে পছন্দ করো অবশ্যই সেটা কমেন্টে লিখো।
অবশ্যই সেটা কমেন্ট করে জানাও, ঠিক আছে? চলো ওইসব কথা বাদ দাও, এখন silver play button টা যেটা unboxing করলাম সেটা একটু দেখি। দেখি এই হচ্ছে আমাদের silver play button, দেখছো মুখ দেখছো পুরো চকচক করছে। আর এই যে প্রেজেন্ট টু পাড়ার ছেলে Paltu for passing 1 lakh subscribe, ঠিক আছে? এটা ধর, ততক্ষণ কিছু কথা বলি। দেখো আমরা সাদা মাটা video করি, silver play button যে unboxing করলাম, চারিধারে দেখো ফাঁকা, কেউ নেই, আমরা দুজন মিলে unboxing করলাম। আরও যত সব বন্ধুরা ছিল সব ঘরে আছে। আর বেশি কথা বলবো না, এখন থেকে চ্যানেলে আবার রোজের video আসবে। এদিকে ধর, এদিকে ধর। এখন থেকে চ্যানেলে আবার রোজের video আসবে। এতদিন যে চ্যানেলে video বন্ধ ছিল তার জন্য আমরা সবার কাছে আমরা ক্ষমা চাইছি, এরকম যেন আর না হয়। আর তুই কিছু দর্শকদের বলবি নাকি সেটা বল।
গাইস, এটা কি রূপোর? আমি এটা নিয়ে একটুকুনি মানে ভেবাচেকা পড়ে গেছি।
হ্যাঁ, মনে হচ্ছে রূপোর, রূপোর।
রূপোর।
তুই দর্শকদের কি বলবি বল?
আমি আর কি বলবো গাইস, সবাই সাপোর্ট করতে থাকো যেন আমরা আরো ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে পারি।
একদম একদম, যাতে তোমাদের ভালোবাসা যেন না কমে। আমরা যে এতদিন বাদে video দিচ্ছি, তোমাদের ভালোবাসা যেন আগের মতোই পাই, ঠিক আছে? আর 1 লাখ সাবস্ক্রাইবারে আমরা silver play button আনতে পেরেছি। তোমরা অবশ্যই সবার কাছে প্রে করো যাতে আমরা গোল্ডেন প্লে বাটন চাই তো তোর, একদম গোল্ডেন প্লে বাটন যেন আমরা সবার কাছে আনতে পারি, ঠিক আছে?
রাইট রাইট, ডায়মন্ডটা মনে হচ্ছে আর পাবো না।
ডায়মন্ড আগে গোল্ডেনটা আনি তারপর, ঠিক আছে? তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, আর তোমাদের আশীর্বাদেই তো এই জিনিসটা 1 লাখ সাবস্ক্রাইব। আর এখন একটু সাইজটা ছোটো করে দিয়েছে silver play button, আগে একটু বড় হতো, ঠিক আছে?
তোমাদের সাপোর্টের এটা ফল।
ফল তোমরা সবাই পাড়ার ছেলে পল্টুকে সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। এখন থেকে আমরা তো এমনি vlog video করি না, তোমাদের silver play button টা খালি unboxing করে দেখালাম। তোমরা সবাই এইভাবে সাপোর্ট করো আর ভগবানের কাছে প্রে করো যাতে আমরা গোল্ডেন প্লে বাটনটা পেতে পারি 1 মিলিয়ন সাবস্ক্রাইবারে, ঠিক আছে? চলো আজকের মতো এই পর্যন্তই ব্লগটা, আবার কোনোদিন দেখা হবে নতুন video নতুন ব্লগে। আর আজ থেকে বা বিগত আজ থেকেই বা কাল থেকে শর্ট video চালু হবে। তোমাদের আগে যেমন ডেলি শর্ট video আমাদের কমেডি টাইপ আসতো, সেরকমই video আসবে। বেশি কথা বাড়াবো না। silver play button পেয়েছি, গোল্ডেন প্লে বাটনও পাবো। চলো পাড়ার ছেলে পল্টু, হিপ হিপ হুররে।